খুব কম টাকাতে এক ব্যাগ ভর্তি বাজি নিতে চান? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, খুবই স্বল্প খরচায়। তাহলে আপনাদেরকে আসতে হবে এই বাজি মার্কেটে। এই বাজি মার্কেটটি কোথায় তা দেখতে অবশ্যই জানতে হবে আপনার গোটা ভিডিওটা। তবে হ্যাঁ বন্ধুরা, তার আগে একটা কথা বলি, আলোর উৎসবে আপনার আনন্দ হোক দ্বিগুণ। সেরা বাজি যা আপনার সন্ধ্যাকে করবে ঝলমলে। এনাদের এই বাজি মার্কেটে আসুন আর বেছে নিন আপনার পছন্দের রং ও রোশনাই। তবে হ্যাঁ, নিরাপত্তার দিক থেকে বলতে গেলে এরা কোনো আপোষ করে না। এনাদের কাছে রয়েছে পরিবেশ বান্ধব এবং উন্নত মানের বাজি, যা আপনার উৎসবকে করবে নিরাপদ এবং আনন্দময়। সেরা দামে সেরা বাজি পেতে এখনই চলে আসতে হবে এই বাজি মার্কেটে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের গোটা ভিডিও। আর দেখে নিই কী কী বাজি পাওয়া যাচ্ছে, কত কমে পাওয়া যাচ্ছে, সে সমস্ত ইনফরমেশন থাকবে আমার এই গোটা ভিডিওতে। তাহলে বেশি সময় নষ্ট না করে চলুন দেখে নিই এই গোটা ভিডিওটা। সো আমরা এখন এসেছি অলরেডি আরেকটা দোকানে।
কোনটা কোনটা এটা
দেখুন কতটা ভিড়। তো আপনাদেরকে এখন ভিড়ই সমস্ত আইটেম আমি দেখাবো আস্তে আস্তে। হ্যালো বোন, কেমন আছো?
ভালো, আপনারা কেমন আছে?
ভালো আছো? খুব ভালো আছি। আর আমার ভিউয়ার্সরা আজকে দেখতে এসেছে, তোমাদের এই জায়গার নামটা একটুখানি বলে দাও।
নারায়ণপুর।
নারায়ণপুর, বারাসাত নারায়ণপুর। এখানে আসতে গেলে তোমার বারাসাত কলেজ থেকে সোজা এখানে চলে আসতে হবে। আর এখানে প্রচুর ভ্যারাইটিস আছে, গ্রিন বাজি এখানে ভরপেটটা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আশেপাশে প্রচুর দোকান, তার মধ্যে থেকে আমি এই ভিডিওটা এখন বানাচ্ছি। আহ তো এই ছোট্ট বোনকে পেয়ে গেছি। বোন, এবার যদি আমাদের একটা একটা আইটেম করে আমাদের দেখিয়ে দেখিয়ে বলো, তার প্রাইসটা একটু বলে দাও, কেমন কত প্রাইস।
হুম, এটা পপ পপ, এটার দাম দশ টাকা পিস পড়বে।
আচ্ছা
আর এটা কুড়ি টাকা। এটা রং মশলা, এটা রং মশলা।
আচ্ছা, এটা কি আছে গো? রং মশাল।
হুম,
একটা বাক্সের মধ্যে কটা আইটেম? ওরে বাবা, এগুলো প্রাইস কত আছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা মাত্র।
হুম
আরে বাবা, এগুলো সবগুলো গ্রিন বাজির মধ্যেই তোমাদের থাকছে তাই তো? এখন নিয়ম করে দিয়েছে যে।
হুম, এইটা তিনটে কালার হবে একটা পাইপে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা তিরিশ টাকা প্যাকেট পড়বে।
খুলতে হবে না,
এটা তিরিশ টাকা প্যাকেট পড়বে। এটার থেকে এটা মশলা বেশি, তাই দামও বেশি।
দামটা একটু বেশি। এগুলো সবগুলো গ্রিন বাজি।
হুম হুম,
আবারও বলছি বন্ধুরা, গ্রিন বাজির মধ্যে আপনারা আসতে চাইলে চলে আসতে পারেন এই দোকানটিতে। আর আরো ভ্যারাইটিস আছে। এইটা কি এই আইটেমটা?
এটা হচ্ছে সিক্স হুইল, দেড়শো একশো আশি টাকা দাম পড়বে এটা কিনতে।
ওকে, তো তোমরা কি একশো আশি করেই প্রিন্টে বিক্রি করছো নাকি না এর কম আছে দাম?
অনেক কিছু নিলে একটু কমও হতে পারে।
একটু কম হতে পারে। তো আর কি কি আইটেম একটুখানি আছে বলে দাও।
এটা আছে, এটা ধূমকেতু।
আর এখানে
ধূমকেতু একটা মশলা বেশি আছে, এটা কম, যেটা কম ওটা তিরিশ টাকা, যেটা বেশি ওটা চল্লিশ টাকা।
আচ্ছা,
এটা ছোট চরকা, হুম, পঁয়ত্রিশ টাকা দাম।
ছোট চরকা, এক প্যাকেটে কটা আছে?
দশটা, দশ নাহলে চব্বিশ পিস
ওরে বাপ রে বাপ, প্যাকেট বললে কত?
প্যাকেজ পঁয়ত্রিশ।
থার্টি ফাইভ করে।
হুম,
আচ্ছা, নেক্সট নেক্সট এই শেল দেখতে পাচ্ছি তো, টুবড়ি, এগুলো
এটা এটা তুবড়ি। হ্যাঁ, এটা আড়াইশো টাকা করে পিস।
আড়াইশো টাকা করে সিঙ্গেল পিসের দাম হচ্ছে আড়াইশো করে পড়ছে দেখুন।
হুম, হ্যাঁ,
আর এইটা এখান থেকে এইগুলো সেম সেম,
এটা বারো শট।
এটা টুয়েলভ শটের। ওকে, এর নিচে নিচে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো সব টুয়েলভ শটের।
হুম, এটা চুটপুট। হ্যাঁ হ্যাঁ, কি
আচ্ছা, আর আর এটা হচ্ছে সামনেরটা আমি দেখাচ্ছি, ভেতরটা দেখুন আরো অনেক কিছু আছে। তোমার মুন্ডি কেটে দিব। ঠিক আছে,
এটা চুটপুট, এটা ছোট চুটপুট, এটার দাম তোমার পঁচিশ টাকা পড়বে।
ছুটপুট।
আর এটা কিটক্যাট, এটা তিরিশ টাকা।
আচ্ছা, আরে বাবা, এটা আরো সস্তা।
একটু বড় মানে
এই একটা প্যাকেটের মধ্যেই থাকবে না, কিনা সিঙ্গেল প্রাইস এগুলো না, এগুলো একটা প্যাকেটের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা সিঙ্গেল হয় না।
ওকে, নেক্সট।
আর এটা পড়বে পঞ্চাশ টাকা, এটাও চুটপুট, এটা একটু বেশি মশলা, ওটা কম মশলা।
এখন নতুনের মধ্যে কি আইটেম এসেছে যেগুলো স্পিনার আছে?
স্পিনার আছে,
আছে কোথায় আছে দেখাও যদি আসো।
ভিতরে আছে।
তো এগুলো কত করে বললেন? এইটার ওইটা তো একই টাইপের।
এটা স্পিনার, এটা একশো দুশো টাকা পড়বে।
হ্যাঁ, আরে বাবা, বিউটিফুল।
এটা বাটারফ্লাই প্রজাপতি, এটা ইয়ে প্রজাপতি যেমন করে ইয়ে পাখনা ওটা এমন।
হুম হুম, এগুলো কত করে পড়ছে?
এটা কত?
এটা একশো তিরিশ টাকা।
এটা একশো ত্রিশ টাকা।
আর এটা
এটা তোমার মনে হয় পঞ্চাশ টাকা হতে পারে।
পঞ্চাশ টাকা। আচ্ছা, দেখুন বন্ধুরা, কত তারাবাতি থেকে শুরু করে সবই আইটেম আছে। দিদি, আপনারা কি এখানকারই লোকাল নাকি?
হ্যাঁ, আমরা আরিফ বাড়ির।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কি মানে প্রত্যেক বছর এখান থেকেই নিন?
এই যে
না না, আমি এই বছরই এলাম।
এ দেখো,
দামের দিক থেকে কি মানে এটাই ফার্স্ট দোকান ঢুকলেন নাকি না আরো কয়েকটা দোকানে ঢুকেছেন?
না না, এখানেই প্রথম ঢুকলাম।
এটা দাম এখানে শুনেছি ওকে, একদম পারফেক্ট।
মোটামুটি আমি তো ঠিকঠাকই দেখছি যে
এই যে এটা পিকক ময়ূর, এটা এটা আলাদা কোয়ালিটি, এটা আলাদা, দুটোই আলাদা।
পিকক, হ্যাঁ। আচ্ছা, এইটার দামটা কত আছে? এগুলো তো ওয়ান পিস, ওয়ান পিস, হ্যাঁ
এটাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আড়াইশো আর এটা দুশো।
দুইশো। ওকে, ঠিক আছে। নেক্সট নেক্সট আর কি নেবো?
হ্যাঁ, আছে অনেক কিছু।
বাজিটা যে জ্বালাবে সে রং এটা তো লাগে। তারাবাজি মার্কেটের আছে দেখেছিস?
তুই
এটা আছে
চৈতালি।
তারাবাজি, এই এ এগুলো ষাট টাকা করে দাম।
হুম হুম ষাট টাকা করে এই পুরো বান্ডিল।
হুম, পুরো এ।
হ্যাঁ, ওখানে সব গোটা।
ওকে,
এই এই জিনিস প্যাকেট ছোট নেই?
হ্যাঁ আছে,
ছোট যে বাক্স মতো যেগুলো থাকে, এত বড় না?
এই তো।
ও আচ্ছা আচ্ছা, এরকম একটা সিঙ্গেল বাক্স দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা কুড়ি টাকা পিস।
এগুলো কত?
এগুলো কি আছে?
এটা বিড়ি বোম।
ওই কালী পটকারি ছোট, একদম হাফ হাফ সাইজের।
মানে এখন সবাই চাইবে এইটা,
এইগুলো এই সাদাটা এ করে ঘষলে ছুললে আওয়াজ হবে।
ঘষে এখানে তোমার ছুটতে হবে, তাহলে আওয়াজ হচ্ছে।
হুম, এটা অনেকটা হবে না, দুটো তিনটে করে তারপরে দেশলাই দিয়ে করলে হবে।
মোমবাতিতে ধরিয়েও করা যায়, মোমবাতিতে ধরিয়েও।
হ্যাঁ।
ও নাইস নাইস।
এখন যদি আমি ঘষতে যাই তাহলে এক ঘন্টা চলে যাবে। ওপরে গুলো বাঁ হাত দিয়ে তোলো, নিচেরটা একটা টেনে আস্তে করে বের করো। ওরে দিদি না, ও তোর বোন, ছোট্ট মানুষ।
ও আব্বু, আব্বু
আবু এটার দাম কত?
কত নাও মানু।
পিস নাকি না পুরো বক্স?
বক্স।
বক্স
হুম
এগুলো ছোট হয়? ছোট বাক্স হয়?
হুম, এটা এমনই হবে।
এর থেকে ছোট হয়?
না, এর থেকে ছোট হয় না। এটা একটা আছে ওরকমই।
এগুলো কত করে? এটা কত শোনো তো।
এই যে এটা আকাশ চরকি, এটা ধরালে আকাশে গিয়ে চরকি হয়ে ঘুরবে।
কত করে পড়ছে এগুলো? এক বক্স দুশো টাকা।
এটা দুশো টাকা।
কিন্তু মানে মোটামুটি প্রাইস রেঞ্জ একটু আপ ডাউন করে বন্ধুরা, তো আপনারা জেনে নিতে পারবেন। সমস্ত কিছু এসে দরদাম করলে পরে ভালো। ভিডিওতে যা যা কিছু ইনফরমেশন পাচ্ছেন পাচ্ছেন সেটা অবভিয়াসলি বলবো। এখানে কিন্তু আপনারা আসুন, ভিজিট করুন।
আমার না তাকে একটু দিন।
আর কি এটা নতুন যেটা আইটেম আনলে ওটা ওটা কি একটু দেখাবে?
ওটা আছে একটা ড্রোন।
কোনটা? ওটা ড্রোন,
ড্রোন, ওটা ড্রোনের মতন, মানে হেলিকপ্টারের মতন উড়ে যাবে, সেই ওই যে ওটা ড্রোন।
ওইটা। আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছে?
ওটা তোমার দুশো।
দুইশো করে আছে।
আর এটা পাঁচ পিসের সেল। এটা ষাট টাকা দাম
এই একটা নাকি না টোটাল বাক্স?
বাক্স।
রকেট দেবো না,
টোটাল বাক্স ষাট।
হুম,
কোন দিকে ছুটবে তার কোনো মাথা মুন্ডু নেই, যতটুকু দরকার।
ওই ওইটা কি রে বাবু?
কোনটা?
ওই যে ওপরে ওলা,
ওটা ওটা ধরালে যেমন ইয়ে হয় না, তুবড়ি তুবড়ি হয়, আর ওটা সাউন্ড হবে।
ওই তুবড়ি টাইপের। আচ্ছা, আর এইটা যেটা বাক্স এনে রাখা হলো ওটা কি?
কোনটা? ওটা সিক্স হুইল, ওটা চরকার মতন, ওটা ছবার রাউন্ড হবে।
ওই যে বাক্স একটু এনে যদি দেখানো হয়।
ব্লেড, এটা সিক্স হুইল, সেটা দেখালাম এটা।
আচ্ছা, ওটা যেটা বাইরে দেখলাম, এগুলো প্রাইস মোটামুটি আছে
হুম, এটা তোমার একশো আশি টাকা।
একশো আশি করে। এগুলো সব গ্রিন বাজির মধ্যেই পড়ছে।
হুম।
বাহ, অপূর্ব, thank you.
খালি পটকা নিয়ে না।
আর কালীপটটা মোটামুটি বললে কুড়ি টাকা করে পড়ছে, তাই তো তোমাদের?
হ্যাঁ, আর তুমি এটা নিলে ষাট টাকা করে।
এটা কি
ওটা সিঙ্গেল পিস
কি এটা জিনিসটা কি কালীপটকা?
কালীপটকা। হুম, single piece.
Single piece বলতে এটা এটা অনেকগুলো দেখতে পাচ্ছি ধরে।
হ্যাঁ, এটা যেমন ওই ওটার একটা এ ধরে আছে, ওটা একটা পিস পিস করে আছে।
নেক্সট আর মোটামুটি এগুলো দেখলাম, এগুলো কি আছে?
এইগুলো আছে তুবড়ি।
এটা তুবড়ি, তুবড়ির প্রাইসটা কত?
হুম, এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর এখানে যে পেছনে যেটা দেখতে পাচ্ছি
এটা দুশো।
Two hundred.
হুম, এটাও তুবড়ি।
আচ্ছা, সব তুবড়ি তিনটে একটা প্যাকেট তিনটে তিরিশ টাকা করে পড়ছে।
এটা এটা নব্বই টাকা। এটা তিনটে নব্বই টাকা।
সিঙ্গেল যদি কেউ নিতে পারবে নাকি না প্যাকেটই নিতে হবে?
হুম, না, সিঙ্গেল এটা দেওয়া যাবে না, এটা এমন ভাবে।
আচ্ছা, আর এই যে ফানুসগুলো দেখতে পারলাম বিভিন্ন ভ্যারাইটি,
এটা বিভিন্ন কালারের আছে, এই যে গ্রিন কালার আছে, তারপরে অরেঞ্জ কালার আছে, ইয়েলো কালার আছে, সব কালার রকমের আছে।
গ্রিন কালার।
এগুলো কুড়ি টাকা পিস পড়বে।
আচ্ছা, আর আই টেনটা কি?
এটা এটা চরকা।
ইয়েস, I টেনটা কি? এটাও চরকা, ওটাও চরকা, I ten.
হুম, এটা একটু ভালো কোয়ালিটির।
মানে মোটামুটি ভিড় এতটা বাইরে দেখুন, অলরেডি
এটা সিঙ্গেল পিস।
এগুলো কত করে?
আস্তে আস্তে লোক আসছে, আপনারাও আসুন।
এটা তোমার ষাট টাকা।
আর যা যা কিছু দরকার সেগুলো এসে নিয়ে যান আপনারা।
কমের নেই?
কমের ওই যে কুড়ি টাকা পিস, সেই যে।
আহ ওনারা এখন দরদাম করছেন। তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেবে একটুখানি প্লিজ?
হুম, nine eight three zero three six double three six two.
আচ্ছা, তোমাদের এখানে আসার ইয়েটা হলো গিয়ে সামনে যে মোড়টা দেখতে পাচ্ছি অটো স্ট্যান্ডটা, এইটা
হুম, বারাসাতে ঢুকে কাজীবাড়ি, কাজীবাড়ি থেকে নারায়ণপুর, নীলগঞ্জ নারায়ণপুর।
এই কাজীবাড়িতে একটা জিনিস বলে রাখি, বারাসাত ইউনিভার্সিটি যে ইয়েটা আছে তোরণটা, ওইখান থেকে ভেতরে ঢুকে আসতে হবে।
হ্যাঁ, ইউনিভার্সিটি। হ্যাঁ হ্যাঁ,
একদম চার মাথা যেটা হচ্ছে তারই ডান দিকে যদি ঢুকে যাই তাহলে এখানে এই মোড়টাতে এসে ধাক্কা খেলে তোমাদের দোকান, আরো অনেক দোকান আছে ঠিকই।
ভিতরে গেলে অনেক দোকান আছে। হুম,
thank you বোন, আমাদেরকে ইনফরমেশনটা দিলে।
welcome.
টাটা, দেখা হবে আবার।
হুম।
হাই দাদা, হাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
যাক, এতদিন ধরে কথা হচ্ছিল, আজকে আসা।
হুম
তো আজকে আসা এই কারণে সামনে কালী পুজো দিওয়ালি আছে, তো সেই হিসেবে আপনাদের একটুখানি কি কি আইটেম পাওয়া যাচ্ছে সেই সমস্ত ইনফরমেশন গুলো নেবো। তো একটুখানি বলুন দেখি কি কি আইটেম, মানে যারা যারা বাড়িতে বাচ্চা আছে তাদের জন্য গ্রিন মার্ক, গ্রিন বাজি,
হুম গ্রিন ক্র্যাকার্সের আপনার রং মশলা আছে।
রং মশলা, এইগুলো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্যাকেট কেমন আসছে মোটামুটি একটু দামটা যদি বলে দিন।
তারাবাতি আছে। এগুলো প্যাকেট আছে আপনার একশো কুড়ি টাকা, একশো টাকা।
একশো কুড়ি টাকা। একটুখানি নিয়ে একটু দেখাবেন প্লিজ। আরে বাবা, এই দেখুন এক বাক্স একশো কুড়ি টাকা মাত্র, খুবই সুন্দর,
ঠিক আছে, এই একটা আছে,
নাইস। আর এইটা কি আছে?
এটাও রং মশলা।
এটাও রং মশলার মধ্যে আছে, একদম বাড়ির বাচ্চারা। সবচেয়ে একটা কথা বলছি, এখানে আপনারা এলে কোনো নির্ভয় নিতে পারেন, কারণ এখানে সবার না গ্রিন বাজি করেন, আপনারা দরকার পড়লে স্ক্যান করে নিতে পারেন।
হুম, স্ক্যানার স্ক্যানার আছে।
তো অথেন্টিক, পুলিশের কোনো ভয় নেই যে ধরবে ই করবে, এরকম কিছু না। এরা কিন্তু চকলেট বোম টকলেট বোম সেভাবে কিন্তু করেন না।
না না না, এখানে only for only for fancy, fancy fancy আছে কোনো, হ্যাঁ এখানে চকলেট সাউন্ড ফাউন্ড কিছু নেই, যা গ্রিন।
যারা করছেন, হ্যাঁ এগুলো ফেন্সি আইটেম, ফেন্সি আইটেম। তো আমাকে একটু ওপর থেকে বলুন যে কি কি আছে ওপরে। যদি জেমস বন্ড দেখতে পাচ্ছি, এটা কি হান্ট জিরো জিরো সেভেন?
এটা এটা হ্যাঁ, এটা হচ্ছে এমনি আপনার ওই খেলনা টাইপের যে পিস্তলগুলো থাকে না, সেগুলো।
আচ্ছা, ওই যে খেলনা টাইপের যে দেখতে পাচ্ছি বন্দুকটা, এটা কি একটা খোলা আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, খোলা নেই, খোলা নেই, যা আছে প্যাকেটিং।
কোনো দেখানো যাবে বন্ধুদেরকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট নেক্সট আর কি আছে ওপরে?
নেক্সট আছে ওটা ফ্লাওয়ার পট,
ফ্লাওয়ার পটটা কিরকম?
এই যে আপনি ধরুন এই টাইপের।
ওকে, বা তুবড়ি, এগুলো প্রাইস কেমন আছে দাদা?
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা দু পিসে, দুটো পিস আছে।
দেড়শো টাকা দু পিস। আচ্ছা, মানে সেভেন্টি ফাইভ করেই মোটামুটি সেইভাবে।
হুম,
সিঙ্গেল পিসে তো নেই আপনাদেরকে।
না না সিঙ্গেল পিস নেই, সিঙ্গেল পিস
আচ্ছা, উপরে আর দেখছি অনেক তুবড়ি টাইপের দেখতে পাচ্ছি, ফ্যান্সি আইটেম।
তো হ্যাঁ, ওটা হচ্ছে সেল শর্ট।
এগুলো সব সেল।
হ্যাঁ,
আচ্ছা, আমার হাত যাচ্ছে না, আমি এক এক করে দাদাকে আর ই করবো না, কারণ প্রচুর আইটেম আছে। আচ্ছা, এই এইখান থেকে এবার এইটা কি আছে?
এগুলো শর্ট সেল।
এগুলো সব সেলের।
হুম,
সেলের দাম মোটামুটি কেমন আসছে আপনার?
আপনার সাড়ে পাঁচশো টাকা আছে, ওইদিকে বেশি আছে। ওগুলো যেমন রেঞ্জ, যেমন রেঞ্জ, যেমন রেঞ্জ আছে।
আচ্ছা, ওয়াও, এগুলো তো আরো ভালো। দেখুন সব আইটেম এখানে পেয়ে যাবেন আপনি। এই ঘোড়াটা কি আছে?
এগুলো কালীপটকার চেন আছে,
হ্যাঁ, প্রাইস কেমন আছে দাও?
এটা দাম সাড়ে চারশো টাকা আছে, এটা দাম পাঁচশো টাকা।
কেমন কেমন ফাটবে, কেমন ফাটবে?
একসঙ্গে ফাটালে অনেকক্ষণ ধরে চলো চলো ফাটবে।
ও ওয়াও। আর এইগুলো কি আছে? ওলা,
এগুলো হচ্ছে আপনার সাউন্ডেস্ট তুবড়ি,
এগুলো বাচ্চাদের জন্যই।
সাউন্ড, হ্যাঁ বাচ্চাদের জন্য।
কেমন কত প্রাইস পড়ছে?
এগুলো আড়াইশো টাকা তিনশো টাকা দাম আছে।
আড়াইশো টাকা থেকে শুরু হচ্ছে। ওকে, আর চরকা তো আছেই আপনার এখানে দেখতে পাচ্ছি।
চরকা আছে, হ্যাঁ এই আছে, ওটা আছে আলাদা ফেসিলিটি, গুটি প্লাস্টিকের গুটি আছে, অনেকক্ষণ ধরে জ্বলবে।
এই চরকার কি একটু আলাদা কোনো ফেসিলিটি? আচ্ছা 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 আচ্ছা। আর নিচে যে আমাদের নর্মাল সেই মানে ইন্ডিয়ান চরকা যেটাকে বলে, ওইটা কোথায়?
হ্যাঁ, এইটা ইন্ডিয়ান চরকা বলতে কোয়ালিটিটা ভালো।
ইন্ডিয়ান চরকাটা কোথায়?
এইটা
আচ্ছা, এইটা, এই এক বাক্স কত পড়ছে? এক দুই তিন চার, চারটে, পাঁচটা আইটেম, সরি পাঁচটা, কত?
পাঁচটা তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। আর এখান থেকে দেখতে পাচ্ছি রং মশাল, রং মশলার দাম কত?
এগুলো দেড়শো টাকা করে,
এই দুটো স্টিক দাম দেড়শো। আর এখানে ছোটগুলো এগুলো আছে,
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এই এগুলো কত আছে? তিরিশ টাকা।
হুম,
তিরিশ টাকা এইটা রং মশলা পঞ্চাশ।
পঞ্চাশ পিস।
ওরে বাপ রে বাপ। আর শর্টস যদি দেখতে চাই, শর্টস এর কি আছে? শর্টসটা আমি ওইগুলো তো দেখালেন একটা,
শর্ট, শর্ট এগুলো, এগুলো শর্ট আছে আপনার একশো শর্ট, এই একশো শর্ট আছে একশো।
কোথায় একশো শর্টস পেছনে এই যে ওপরে টাইগারের ছবি দেওয়া আছে।
হ্যাঁ, ওটা ষাট শর্ট,
আচ্ছা, প্রাইস কত বললেন দাদা?
ওটা বারোশো টাকা।
বারোশো।
এইটা আছে তিন হাজার, এটা হচ্ছে চার হাজার।
বন্ধুরা আমি একটা কথা বলছি এর মাঝখানে, আপনাদের না অত কষ্ট করে লুঙ্গি বলুন বা চম্পাহাটি বলুন অত দূর দূর যে যাচ্ছেন, ঠিক আছে, বাট আপনারা বারাসাতে এখানে ভিজিট করুন। দেখুন এখানে মেলা বসেছে অলরেডি, মেলা মানে লিটারেলি মেলা বসেছে। এইটা কি
এটা ফাউন্টেন, তো তুবড়ির মতো হবে, উঠে ক্র্যাকলিং, চর বছর বছর।
ফাউন্টেন? আচ্ছা, চিপ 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 করে ফাটবে। এগুলোর প্রাইস কেমন আছে?
সাড়ে তিনশো টাকা দু পিসের, এটা দুটো পিস।
আরে সাবাস।
নেক্সট নেক্সট আইটেম এইটা কি দাদা আছে সামনে, হাতের সামনে এগুলো একটু বলে দিন প্লিজ। শর্টস
না না, এটা স্পার্কেল,
স্পার্কেল, দাম কত আছে স্পার্কেলের?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো করে।
এটা পাঁচ পিসের স্পার্কেল আছে আপনার, ওই ঘুরবে, পাঁচটা জ্বললে একসঙ্গে ঘুরবে ঘুরবে।
আচ্ছা, বাহ বাহ। আর ওইখানে একটা ওই ত্রিভুজ আকৃতি কিছু দেখতে পাচ্ছি, হ্যারি পটার দেখতে পাচ্ছি, পিকক।
এটা হচ্ছে পিকক, এটা ময়ূরের পিছনে।
পিককের দাম কত?
এটা আছে আপনার সাড়ে চারশো টাকা। এটা আছে, এই যে এগুলো বড় তো, এগুলো ছোট আপনার আড়াইশো টাকা।
সাড়ে চারশো। হ্যাঁ আচ্ছা দাদা, এখনো তো প্রচুর আইটেম, আমি একটা একটা করে আরো দাম জিজ্ঞাসা করা বাকি আছে। তার মাঝখানে আপনার নাম, নাম্বার বা আপনার দোকানের নাম নাম্বারটা বলে দিন আর লোকেশনটা বলে দিন।
আমার লোকেশন তো এখানে, এইটাই নারায়ণপুর বাজি মার্কেট।
নারায়ণপুর। আর আপনার মানে শপের নামটা বা আপনার নামটা?
আমার সবের নাম এখনো ঠিক করা হয়নি, ঠিক আছে।
আচ্ছা, তো যারা আসবেন ওকে।
নাম মোস্তফা মণ্ডল।
আর কেউ যদি এসে আপনার থেকেই নিতে চায় তাহলে তখন কন্ট্যাক্ট করে আসতে চায়, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
হুম, কন্ট্যাক্ট নাম্বার কি আছে? Eight zero one three two four zero double eight two,
আচ্ছা, এটার মধ্যে কি হোয়াটসঅ্যাপ আছে? কেউ যদি আচ্ছা কেউ যদি বিজনেস পারপাসে আসে, মানে এখন তো এখন তো অলরেডি দিওয়ালির টাইম, তো কেউ যদি বালকে মাল নেয় তখন তো একটু দাম তো আশা করি কম দেবেন।
হোয়াটসঅ্যাপে। হুম, তার জন্য একটু দাম কম। হ্যাঁ, তার জন্য হ্যাঁ দাম কম, আসা কম।
Thank you, thank you so much দাদা। এবার চলে যাচ্ছি আমরা এই স্পাইডারম্যানের দিক করে। স্পাইডারম্যান কি আছে?
এগুলো ফ্যান্সি আইটেম আছে, three D x ওটাও ফ্যান্সি।
Fancy three idiots, মানে এগুলো কি সব ইয়ে এই শর্টস?
হুম, শর্টস,
আচ্ছা, হেলিকপ্টারও দেখতে পাচ্ছি।
হেলিকপ্টার,
হেলিকপ্টার আইটেমটা আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, বিড়ি আছে আপনার কাছে?
বিড়ি আছে না, বিড়ি,
বিড়ির আইটেম একটা নতুন উঠেছে দেখছি, সব বাচ্চারা খুব সুন্দর করে ফাটাচ্ছে, মার্কেটে ব্যবসা চলছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এখন মার্কেটে ব্যাপক চলছে।
আর সবুজ বাজি এখানে অনেক কিছু আইটেম আমি দেখতে পাচ্ছি, তো ওইদিকেও একটুখানি চোখ বোলাবো।
হ্যাঁ হ্যাঁ, সব
এইগুলো কি কি আছে একটু বলে দেন।
এবারে তারাবাতি আছে।
তারাবাতি সব।
হুম
আচ্ছা, সবুজ বাজি মানে এগুলো সব করে তারাবাতি আছে।
হুম, ওগুলো শর্টস, শর্টস
ব্ল্যাক প্যান্থার, এইগুলো কি তুবড়ি শর্টস এর মধ্যে। তো বন্ধুরা, একই ছাদের তলাতে আপনারা ব্ল্যাক প্যান্থার থেকে শুরু করে ডাব্লিউ ই এবং থান্ডারবোল্টকে আপনারা পেয়ে যাচ্ছেন। তো তাই জন্য আসতে হবে এই দাদার কাছে। দাদা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিয়েছে। পেছনে আরো অনেক তুবড়ি দেখতে পাচ্ছি, শেল দেখতে পাচ্ছি, আরো অনেক কিছু আইটেম আছে। একটা ছাদের তলাতেই আপনারা পেয়ে যাবেন Captain America, Marvel America, Spiderman, each and everything. আচ্ছা, এগুলো কিন্তু আমি বলছি শুধু ক্যারেক্টারের নাম, বাট এটা কিন্তু ক্যারেক্টার নয়, এগুলো কিন্তু অলরেডি ওইদিকে হাল্ক, হাল্কটা কি শর্টস, শর্টস।
শর্টস শর্টস
তো এগুলো কিন্তু সবগুলো শর্টসের কিন্তু আইটেম, ছবি দেওয়া আছে, আপনাদের চিনতে সুবিধা হবে। মোটামুটি হাইয়েস্ট কত শর্টস আছে তোমার কাছে?
হায়েস্ট দুশো চল্লিশ শর্ট, কিন্তু এখানে নেই, ওটা কেউ অর্ডার করলে দিয়ে এসে দিই।
চল্লিশ, বাপরে, প্রাইস কেমন করতে পারে দাও?
ও প্রায় মোটামুটি মোটা মোটামুটি তাও আট ন হাজার টাকার উপরে চলে যায়।
দেখো দাম তো কমবে বাড়বে, তুমি সেই একটা বলে দাও। আট ন হাজার টাকা। তো বন্ধুরা, এখানে সমস্ত কিছু আসলে পরে খালি হাতে ফিরবেন না। তবে হ্যাঁ, একটা কথা বলবো, দাদারা যেটা মেনটেন করে এনারা বিজনেস করছেন, শব্দবাজি থেকে একটুখানি আপনারা সাবধানে থাকুন।
হুম, সব
ইনফ্লুয়েন্স করুন যাতে একটু সবাই থাকে।
শব্দবাজি আমরা রাখি না, শব্দবাজি থাকেই না এখানে, খালি গ্রিন ক্র্যাকার্সের অনলি ফর সাউন্ডলেস বা গ্রিন যে বাজিগুলো বাচ্চাদের, ওগুলোই।
তো এই দাদাও এসেছেন অলরেডি দেখছেন। দাদা আপনি কি এখানে লোকাল নাকি না আগর আগরপাড়া থেকে এসেছেন? আচ্ছা
কি নেবেন দাদা?
চলুন দেখে নিই ভেতরটা। বাজ লাইট ইয়ার্স, খুবই সুন্দর লাগলো দাদা, thank you so much এত সুন্দর সুন্দর আইটেম দেখানোর জন্য।
আসেন দাদা। Thank you.
আশা করি দিওয়ালি ভালো কাটবে, দেখা হবে আবার, টাটা, খেলা।
ঠিক, টাটা।
সো আমি আর একটা দোকানে চলে এসেছি দাদার কাছে। দাদা হাই, সামনে তো দিওয়ালি আছে, কালী পুজো আছে, তো সবাই অ্যাজ it is এই যে দেখছেন কত বাজি, কত বাজি, আমি পুরো একদম বাজির মাঝখানে বসে আছি, মানে চলে এসেছি আজকে।
হ্যাঁ হ্যালো। হুম,
তো এসেছি কোথায় সেটা তো জানি, আপনার থাম্বনেল দেখেছেন, দাদার কাছে এসেছি, দাদা থেকে ইনফরমেশন নিন। দাদা ওভার টু you, আপনি একটু বলুন যে আপনার কাছে কি কি আইটেম আছে।
আমার কাছে এভরিথিং এভরিথিং সব আইটেম আছে, এভরিথিং সব সব সব
হাই এভরিথিং, এভরিথিং মানে সস্তা থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত। বাহ, খুবই ভালো। দেখুন বন্ধুরা, এই দেখুন আইটেমগুলো দেখুন। ব্ল্যাক প্যান্থার, ওই যে তখন যে দেখিয়েছিলাম, আরো একবার দেখাচ্ছি ব্ল্যাক প্যান্থার। এটা একটু আলাদা দেখছি, এটা কি শেল?
সেল সেল শনি সেল আছে, শ্রী বিজয় হবে।
শেল আছে, আচ্ছা। তো আচ্ছা, রামবান, ওরে বাপ রে বাপ, কি নাম, যেমন নাম তেমনি কাম।
হুম হুম
আচ্ছা, তো আপনার থেকে শুরু করছি, সস্তা থেকে একদম দেখান, মানে সবচেয়ে পকেট ফ্রেন্ডলি যেগুলো হয়, যেগুলো বাচ্চাদের একদম কমন, তারাবাতি।
এই যে তারাবাতি হবে,
আর তার মধ্যে চলে যাবো ফ্যান্সি আইটেমেরটা ঠিক পরে।
এই যে তারাবাতি হবে, এটা তিরিশ টাকা বান্ডিল।
হুম, আচ্ছা, একটা কথা সবাইকে আমি জিজ্ঞাসা করছি, সব দোকানদারকে আপনাদের, যে আপনারা যারা বিক্রি করছেন সবই গ্রিন, গ্রিন বাজি, তার মানে কোনো ভয় নেই নিয়ে যাওয়ার জন্য।
হুম হুম সব সবই গ্রিন বান্ডিল, নিয়ে যাওয়ার জন্য কোনো।
পুলিশ যদি ধরে তাহলে সেটা আরামসে তাহলে বার হতে পারবে।
হুম,
তাহলে এই ইনফরমেশনটা দিলাম ফর নলেজেবল পারপাস, যারা ইউজ করতে চান করুন। তো দাদা এবার বলুন প্লিজ, ওটা তো দেখলাম তারাবাতি, বান্ডিল কত?
দেখুন বাজির বিভিন্ন ধরনের আইটেম আছে, ঠিক আছে। এবারে একটা একটা করে আপনি যদি আপনাকে এখন দেখাতে চাই তা এখন ঘন্টা দুয়েক লেগে যাবে, প্রচুর আইটেম, প্রচুর,
ওকে, কমের মধ্যেই দেখান, আপনার মতো করে দেখান।
ঠিক আছে। দেখুন ফুল যদি মানে এটা হচ্ছে মানে টেন সিএম, হুম, এগুলোর দাম পড়বে তোমার ষাট টাকা করে। এই যে থার্টি সিএম, এই একই দাম, একই প্রাইস, ষাট টাকা। হুম, তারপর এ আছে থ্রি কালার, এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
হুম, এগুলো মানে ফুলঝুরি আইটেম।
এটা পঞ্চাশ টাকা, এই প্যাকেট চারটে আছে, পাঁচটা আছে।
হুম, পাঁচটা পাঁচটা। হুম,
ওকে, নেক্সট।
এগুলো মানে ফুলঝুরি আইটেম হলো। এবার
শেলের মধ্যে কেউ যদি চায় যে আমরা আমার পছন্দ শেল, তো সেক্ষেত্রে শেলে ওয়ান শট টু শটের এইগুলো কমের মধ্যে আর কি কি অ্যাভেলেবেল থাকে?
হুম দেখুন কমের মধ্যে একদম সেল আছে, এই যে
কত?
পাঁচটা ফাইভ কালার ওটা আছে, এটা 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 হচ্ছে সত্তর টাকা।
আচ্ছা, প্রাইস কেমন আসছে? সত্তর টাকা।
হুম এটা সত্তর টাকা আছে, একটা আছে একশো, একটা আছে একশো দশ টাকা।
আচ্ছা, কেমন মানে এইগুলো ইয়ে কেমন মোটামুটি ভালো ফাটবে তো?
এই হ্যাঁ হ্যাঁ এই
ক ক ক শট করে, ওয়ান শট করেই আছে এগুলো?
না, এটা টু শট, two shot two shot.
টু শট মানে একটা তো two shot. আর আসে কটা আছে টোটাল?
এটা যে পাঁচটা আছে, পাঁচটা পাঁচ কালার, দশ বার ফাইভ।
পাঁচ মানে দশ বার ফাটবে। আচ্ছা, বাহ, ঠিক আছে। নেক্সট নেক্সট আইটেম কি আছে?
আর এটা ওই যে কালার চরকি ইয়ে আছে, রকেট হবে। হ্যাঁ, এই যে রকেট, এই যে বিড়ি বাজি
রকেট আছে। বিড়ি বাজি এখন প্রচুর উঠেছে দাদা, একটা বিড়ি দিন, এখন আপনি বলতেও পারবেন সবাইকে কলাম খুলে।
প্রচুর। হ্যাঁ, এই যে বিড়ি বাজি, এক প্যাকেটের দাম আছে একশো তিরিশ টাকা,
এগুলো এক প্যাকেট কত? আর সিঙ্গেল যদি বক্সে নেওয়া হয় তখন
সিঙ্গেল নিলে পনেরো টাকা বক্স।
পনেরো টাকা বক্সে পড়ছে। আচ্ছা, আর এইখানে নতুন নতুন আইটেম, ফ্যান্সি আইটেম আর কি আছে?
এটা হচ্ছে হেলিকপ্টার বাজি, এটা হচ্ছে লাট্টু, বাটারফ্লাই, ড্রোন।
ওকে, প্রাইসগুলো একটু জানতে পারি? টুকটুক করে করে একটু হালকার মধ্যে বলে দিন।
প্রায় এটা হচ্ছে হেলিকপ্টার আছে, এটা হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো, লাট্টু একশো আশি।
এটা হচ্ছে লাট্টু, লাট্টু হচ্ছে একশো আশি টাকা। বাটারফ্লাই একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা কি মানে কোনোভাবে কি মানে জাস্ট নিচে যদি ধরে নিলাম তাহলে কি এর মানে গোল গোল ঘুরতে থাকবে?
হুম হুম
আচ্ছা,
এটা হুইসেল আছে আবার
ওপরে উঠে ফাটবে নাকি না নিচেই?
নিচে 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 নিচে।
নিচেই।
এটা হচ্ছে ড্রোন,
ওকে, ড্রোনটা হ্যাঁ দেখি,
ড্রোন আছে, এটা হচ্ছে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি।
হুম এটা হচ্ছে শুটিং স্টার সেল,
আচ্ছা, এগুলো কত আছে?
ওই একশো ষাট টাকা।
এটা এটার কাজটা কিরকম?
এটা উপরে সেলের মতন কাজ হবে,
ওপরে সেলের মতো করে ফাটবে?
সেলের মতন ফেটে সেলের ঝাড়টা হবে, ঝাড়টা ঘুরবে।
আই সাবাস, এটা তো একদম ইউনিক দেখতে পেয়েছি।
হুম
আর এই পাশে
এটা হচ্ছে পাঁচটা পাঁচ কালারের, এটা হচ্ছে ফাউন্টেন বলে,
ফাউন্টেন, এই এইগুলোর প্রাইস কি আছে?
এগুলো একশো ষাট টাকা করে।
একশো ষাট। আর এটা
এইটা আছে একশো আশি টাকা।
একশো আশি।
হুম
বাহ, অপূর্ব। আর কি আর কি দেখাবেন বলুন?
আর দেখানোর মতন হুম এক একটা আছে ফাউন্টেন, ফাউন্টেন ক্যাটলিং ফাউন্টেন।
নতুন আইটেমের মধ্যে মোটামুটি তো সবই। এটা কি? আচ্ছা, এই এটা কাজটা কিরকম থাকবে?
এটা হচ্ছে মানে তুবড়ি, ঠিক আছে, ক্যাটলিন তুবড়ি, চরবর চরবর করে সাউন্ড হবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে আশি টাকা।
আশি টাকা এক একটা, আশি করে।
হুম
নাইস।
ঠিক আছে, বাদ দিন।
আর নিচে তো তুবড়ি ফুবড়ি যা আছে। স্যার এবার চাইবো আপনার নাম নাম্বারটা বলে দিন দাদা একবার।
আমার নাম হচ্ছে শেখ জামির আলী,
হ্যাঁ,
অ্যাড্রেসটা হচ্ছে ফতেহাবাদ নারায়ণপুর, দোকানের নাম হচ্ছে Rizwan enterprise।
okay, thank you, thank you so much দাদা। হ্যাপি দিওয়ালি, ভালো কাটাবেন। আর সবাইকে একটু কোনো অ্যাডভাইস দিতে চাইছেন তো বলে দিন।
এই পুজোতে সবাই ভালো করে বাজি ফাটান আর নিজেদের সেফটিতে বাজি ফাটান।
Thank you, tata.
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it one hundred. Don't need a bank, no, I'm funded.